বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শিক্ষার্থীদের বিক্ষোভে লাঠিচার্জ, টিয়ারশেল, বহু আহত, তীব্র যানজট। চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ বছর করার দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি, ধাওয়া পাল্টা ধাওয়া, লাঠিচার্জ ও টিয়ারশেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। মিছিল নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয় ও বাসভবন যমুনার সামনে অবস্থান নিতে গেলে এই ঘটনা ঘটে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। এরপর জানিয়ে দিব, সংস্কার নির্বাচন দ্রুত সময়ের মধ্যেই হবে বললেন ডক্টর ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে খুব দ্রুত সময়ের মধ্যে সংস্কার ও নির্বাচন অনুষ্ঠানে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। গতকাল নিউ ইয়র্কের একটি প্রতিষ্ঠানকে দেয়া সাক্ষাৎকারে সব কথা বলেন তিনি। জানাবো, সাবেক হুইপ মাহবুব আরা বেগম মিনি গ্রেপ্তার। গাইবান্ধা ২ সদর আসনের সাবেক সংসদ সদস্য ও জাতীয় সংসদের হুইপ মাহবুবা আরা বেগম মিনিকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ ডিবি। তার বিরুদ্ধে দুটি হত্যা মামলা রয়েছে বলে জানিয়েছে ডিবি। গতরাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরে তাকে ডিএমপির ডিবির কার্যালয়ে নেওয়া হয়েছে। জানিয়ে দিব, পটুয়াখালীতে ছাত্রদল নেতার গাড়িতে আগুন। পটুয়াখালী জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আলামিন হাওলাদার এবং ইয়ামিন হাওলাদারের ব্যবহৃত প্রাইভেট কারে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। আজ ভোরে পটুয়াখালী শহরের কলেজ রোড এলাকায় এই দুর্ঘটনা ঘটে। জানিয়ে দিব, তিন বিষয় আপত্তি জানালো আইএমএফ। ডলারের দর বেঁধে দেওয়া, রিজার্ভ থেকে ডলার বিক্রি ও কৌশলে খেলাপি ঋণ গোপন করায় কেন্দ্রীয় ব্যাংকের নীতির উপর আপত্তি তুলেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। একই সঙ্গে মোট দেশজ উৎপাদন, জিডিপি, রাজস্ব আদায় অনুপাতে ঘাটতি, ট্যাক্স জিডিপি রেশিও এবং রপ্তানি আয়ের হিসাব নিয়েও সংস্থাটি প্রতিনিধি দল আপত্তি জানিয়েছে। তবে সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা, কর্মসংস্থান সৃষ্টি, প্রতিষ্ঠানকে শক্তিশালী করা, শক্তিশালী, টেকসই এবং ন্যায়সঙ্গত প্রবৃদ্ধির জন্য সমর্থন থাকবে বলে জানিয়েছে আইএমএফ। এবং সর্বশেষ জানিয়ে দেব, মধ্যপ্রাচ্যে সেনা মোতায়েনের প্রস্তুতি নিল যুক্তরাষ্ট্র। ফিলিস্তিন এবং লেবাননের পর ইয়েমেনেও বড় ধরনের হামলা চালিয়েছে ইসরায়েল। গত রবিবার পশ্চিম ইয়েমেনে বহু হুতি বিদ্রোহীদের লক্ষ্য করে চালানো ওই বিমান হামলার নিন্দা জানিয়েছে ইরান। এদিকে ইরানকে চলমান সংঘাতে আর না বাড়ানোর বিষয়ে সতর্ক করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। সেনাবাহিনী গত রবিবার জানিয়েছে, তারা মধ্যপ্রাচ্যে বিমানের সহায়তায় সক্ষমতা বাড়াচ্ছে এবং ওই অঞ্চলে সেনা মোতায়েনের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। শিক্ষার্থীদের বিক্ষোভে লাঠিচার্জ, টিয়ারশেল, বহু আহত, তীব্র যানজট। চাকুরিতে আবেদনের বয়সসীমা ৩৫ বছর করার দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি, লাঠিচার্জ ও টিয়ারশেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। সোমবার দুপুরে মিছিল নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টার কার্যালয় এবং বাসভবন যমুনার সামনে অবস্থান নিতে গেলে এই ঘটনা ঘটে। এরপর শিক্ষার্থীরা দাবি মেনে নিতে বিকাল 4:30 থেকে 5:30 পর্যন্ত তাদের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বরাবর তার বাসভবন যমুনায় গেলে সেখানে উপদেষ্টা প্রতিনিধি উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামের সঙ্গে বৈঠক করেছেন। এদিকে চাকুরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি করা যায় কিনা সে বিষয়ে পর্যালোচনা করার জন্য একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে সরকার। তারা বিষয়টি নিয়ে আগামী ৭ কার্যদিবসের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে পরামর্শ দেবে। দুই উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে প্রতিনিধি দলের সদস্যরা সাংবাদিকদের জানান, আন্দোলনকারীদের দাবিকে যৌক্তিক বলছেন প্রধান উপদেষ্টা। তারা আজ সকালে গঠিত কমিটির সঙ্গে আলোচনা করবেন। শিক্ষার্থীদের আন্দোলনের কারণে কাকরাইল থেকে ইন্টারকন্টিনেন্টাল সড়কের দুই পাশে ব্যারিকেড দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে আশপাশের সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। চরম ভোগান্তির শিকার হন ছাত্রী ও পরিবহন শ্রমিকেরা। রহিম নামে এক বাইকার বলেন, শুধু কাকরাইল মোড় পার হতে ৪০ মিনিট সময় লেগেছে। রফিক নামে এক সিএনজি চালক বলেছেন, কয়েকটি রাস্তা ঘুরে কাকরাইল থেকে সাতরাস্তা পর্যন্ত আসতে আমার ১.৫ ঘন্টা সময় লেগেছে। জানা গেছে, চাকুরিতে আবেদনের বয়সসীমা ৩৫ বছর করার দাবিতে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সোমবার সকাল ১০টার দিকে জাতীয় জাদুঘরের সামনে সাধারণ শিক্ষার্থী সমন্বয় পরিষদের ব্যানারে সমাবেশ শুরু করে। এর আগে সকাল থেকেই দেশের বিভিন্ন স্থান থেকে চাকুরি প্রত্যাশী শিক্ষার্থীরা জাদুঘরের সামনে এসে জড়ো হতে থাকেন। দুপুর ১:১৫টার দিকে তারা মিছিলে যমুনার সামনে অবস্থান নিতে যান। আন্দোলনকারীরা ব্যারিকেড সরিয়ে সামনে যেতে চাইলে পুলিশ লাঠিচার্জ শুরু করে এবং টিয়ারশেল নিক্ষেপ করে। এতে নারী শিক্ষার্থী সহ বেশ কয়েকজন আন্দোলনকারী আহত হন। পরে তারা যমুনার সামনে সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকেন। শিক্ষার্থীরা চাকুরিতে আবেদনের বয়সসীমা ৩৫ করার দাবি সহ নানা স্লোগান দিতে থাকেন।
সংস্কার নির্বাচন দ্রুতই হবে ডক্টর ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বাংলাদেশের দ্রুত সংস্কার এবং নির্বাচন অনুষ্ঠানে দৃঢ়প্রত্যয় ব্যক্ত করেছেন। তিনি জাপানের টোকিও ভিত্তিক নিউজ আউটলেট NHK ওয়ার্ল্ডের চাইল্ড ওয়ার্ল্ডের সঙ্গে সাক্ষাৎকারে আশাবাদ ব্যক্ত করেছেন। ডক্টর ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদে যোগ দিয়ে নিউ ইয়র্কের সফরের সময় গৃহীত এই সাক্ষাৎকার ভিত্তিক রিপোর্ট গত রবিবার সংবাদ মাধ্যমটি প্রকাশ করে। টানা ১৫ বছরের বেশি সময় ক্ষমতায় থাকার পর গত ৫ই আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। হাসিনা সরকারের পতনে প্রধান ভূমিকা পালনকারী ছাত্রদের কথা উল্লেখ করে ইউনূস বলেন, তরুণেরা তাদের জীবন দিয়েছেন। নীতি নির্ধারণ, তরুণ প্রজন্মকে অন্তর্ভুক্ত করার বিষয়ে তারা অবস্থান ইঙ্গিত দিয়েছেন। প্রধান উপদেষ্টা বলেন, এই সংকটময় সময়ে বাংলাদেশ তার সবচেয়ে বড় দাতা জাপানের কাছ থেকে সহায়তার অপেক্ষায় রয়েছে। তিনি জোর দিয়ে বলেছেন, তার দেশের অর্থনীতি পুনর্গঠন এবং বাংলাদেশে গণতন্ত্রকে দৃঢ়মূল করতে সহায়তার জন্য জাপানের সহযোগিতা অপরিহার্য। নতুন দেশ নির্মাণ শুরু করতে হবে। মার্কিন পাবলিক ব্রডকাস্টিং সংস্থা NPR গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে একটি সাক্ষাৎ প্রকাশ করেছে। ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদে মন্তব্য দেওয়ার পর NPR এর মিশেল মার্টিনের সঙ্গে আলাপচারিতায় বসেছিলেন। আলাপচারিতায় ডক্টর মোহাম্মদ ইউনূস মার্টিন বলেন, সময়ে কথা বলছি, সেনাবাহিনী আপনার পেছনে রয়েছে। সামরিক নেতারা বলছেন অন্তর্বর্তীকালীন সরকারকে ১৮ মাস শাসন করতে হবে। বিরোধী দলগুলো তা চায় না, তারা নভেম্বরেই নির্বাচন চেয়েছিল। আপনারা যা করতে চান তার জন্য কি ১৮ মাস যথেষ্ট সময়? জবাবে প্রফেসর ইউনূস বলেন, জনগণ এই সংখ্যাগুলো বিবেচনা করছে না, কত মাস কত বছর তাদের প্রয়োজন মনে হয়। কেউ কেউ বলছেন এটি দ্রুত করা উচিত, কারণ আপনি দীর্ঘায়িত করে আপনি অজনপ্রিয় হবেন এবং সবকিছু এলোমেলো হয়ে যাবে। কেউ কেউ বলেন না যে আপনাকে সংস্কার শেষ করতেই হবে, সুতরাং আপনি দীর্ঘ সময় ধরে থাকুন, কারণ আমরা